১ নম্বর, এক কথায় প্রকাশ করুন। ক, জয় করা ইচ্ছা, উত্তর হলো জিজ্ঞাসা। খ, যে মেঘে প্রচুর বৃষ্টি হয়, উত্তর হলো সংবর্ত। গ, যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। ঘ, ধনুকের ধ্বনি, টঙ্কার। ২ নম্বর, নিচের বাগধারাগুলোর সঠিক অর্থ প্রকাশ করুন। ক, অগত্য মধুসূদন, অনন্যোপায় হয়ে। খ, আকাশ ধরা, বৃষ্টি বন্ধ হওয়া। কচু বনের কালাচাঁদ, অর্থ অপদার্থ। ঘ, রাবণের চিতা, অর্থ চির অশান্তি। ৩ নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। উদ্যোগ, সঠিক উত্তর হলো উত যোগ যোগ। পরীক্ষা, পরিযোগ ইক্ষা। প্রত্যহ, প্রতিযোগ অহ। অহংকার, অহম যোগ কার। ৪, বিপরীত শব্দ লিখুন। আশু এর বিপরীত বিলম্ব। খ, অবনত এর বিপরীত উন্নত। গ, সন্ধি এর বিপরীত হলো বিগ্রহ বা বিবাদ। ঘ, বিনীত এর বিপরীত উদ্ধত। স্নিগ্ধ এর বিপরীত হলো রুক্ষ।